সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা যে প্রশ্নটি দেওয়া আছে, তো এখান থেকে হচ্ছে আমরা নৈবিত্তিক অংশ দেখব এক থেকে পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? বহু নির্বাচনী পনেরোটি আর হচ্ছে এক কথায় দশটি, এই পঁচিশটি প্রশ্নের সমাধান দেখবো আজকে। তো যা হোক, আমরা শুরু করি। তো প্রথমে আছে বহু নির্বাচনী অর্থাৎ ক বিভাগে। তো পনেরোটি দিতে পারলে পনেরো নম্বর। একজন মুসলিমকে ইসলামের মৌলিক কয়টি বিষয় ঈমান আনতে হবে? ষাটটি। উত্তর ঠিকই হবে আমাদের গ নাম্বার, ষাটটি। আচ্ছা, খালিকুন শব্দের অর্থ কি? খালিকুন শব্দের অর্থ আমরা জানি সৃষ্টিকর্তা। উত্তর ঠিকই হবে সৃষ্টিকর্তা। নিশ্চয়ই আল্লাহ সবকিছু জানেন, সমস্ত খবর রাখেন। এটি কোন সূরায় কত নং আয়াতে বলা হয়েছে? এটি হচ্ছে সূরা আল হুজুরাত, ঠিক আছে, তেরো নম্বর সূরা আল হুজুরাত। তো খ নম্বর উত্তরটি হবে আমাদের ব্যাকরণে আল্লাহ শব্দটি কোন পদ? এখানে বিশেষ্য পদ, বিশেষ্য পদ। খ নম্বর উত্তরটি হবে বিশেষ্য পদ। যদি মানুষ কেবল সূরা আল আসর সম্পর্কে চিন্তা করত তবে এটি তাদের জন্য যথেষ্ট ছিল। এটি কার বাণী? এটা ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ। খ নম্বর উত্তরটি হবে। আচ্ছা, জাহান্নামের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতার নাম কি? মালিক, ঠিক আছে, ক নম্বর উত্তরটি হবে। আর কুরাইশি আরবি ভাষায় ওহী প্রাপ্ত প্রথম নবী কে? হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম। খ নম্বর উত্তরটি হবে। আট নম্বর দেখো, আবুল আরাব উপাধি, তাই না, এটা কার আসলো? হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম। ক নম্বর উত্তরটি হবে। কোন যুদ্ধে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী? বনু মুস্তালিক যুদ্ধে, বনু মুস্তালিক, এটা গ নম্বর উত্তরটি হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে দুই হাজার দুইশো দশ, দুই হাজার দুইশো দশ। ক নম্বর উত্তরটি হবে। আপনি মানুষকে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করতে করতে দেখবেন, এটি কোন সূরায় আয়াত? সূরা আন-নাসর, সূরা আন-নাসর। খ নম্বর উত্তর হবে। আচ্ছা, তায়েবুন শব্দের অর্থ কি? তায়েবুন শব্দের অর্থ তওবা কবুলকারী, খ নম্বর উত্তর, ঠিক আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ কত বছর সাধনা করে বিশ্ববিখ্যাত সহিহ আল বুখারী গ্রন্থ সংকলন করেন? ষোলো বছর, ষোলো বছর, ঠিক আছে। আল্লাহ তাআলা বিনম তিনি নম্রতা পছন্দ করেন, কোন হাদিসে পাওয়া যায়? এটা মুসলিম মুসলিম হাদিস আর কি। গ নম্বরের উত্তরটি হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের সাথে যুদ্ধ করার জন্য অর্থাৎ মাহারিবের অর্থাৎ খাসফাহ নামক স্থানে অবস্থান করেছিলেন? বনু গাতলাফানের সাথে, বনু। এক নম্বর উত্তরটি হবে। এবার খ বিভাগ দেখবো আমরা হচ্ছে এক কথায় উত্তর দশটি। তো দেখো, আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক, কোন সূরার বাণী? সূরা আল হিজর, ঠিক আছে। উত্তরটি কি হবে? সূরা আল হিজর। আচ্ছা, মুহাইমিনু শব্দটির অর্থ কি? রক্ষক বা রক্ষণাবেক্ষণকারী বা হেফাজতকারী। এখান থেকে তুমি যে কোনো একটা লিখতে পারো, শুধু রক্ষক লিখলেও হবে অথবা রক্ষণাবেক্ষণকারী লিখলেও হবে অথবা হেফাজতকারী, ঠিক আছে। আচ্ছা, তিন, কোন ইবাদত পালনের বিধান পূর্ববর্তী সকল উম্মতের জন্য অপরিহার্য? সাওম। সাদাকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব? শিরক কুফর প্রতি অসন্তুষ্ট প্রকাশ করা হয়েছে কোন সূরায়? সূরা আল কাফিরুনে। প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রকাশ করার পুরস্কার পাওয়ার মতো কাজ উক্তিটি কার? উমর রাদিয়াল্লাহু আনহু।
পরোপকারে আরবিতে কি বলা হয়? এহসান বলা হয়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর উপর অপবাদ কি? আব্দুল্লাহ ইবনে উবাই। আচ্ছা দেখো, রাসূল সাল্লাম কত বছর গোপনে ইসলাম দাওয়াত দিয়েছিলেন? তিন বছর। কাকে গরিবের নেওয়াজ বলা হয়? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে। তো এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের সমাধান, ঠিক আছে, নবীতিকের। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।